আমি বাসায় নান খুব বেশি একটা বানাই না, তবে মাঝে মাঝে স্পেশাল কিছু রান্না করলে সেই দিন বানাই। যেমন ধরেন যেদিন আমি নিহারি রান্না করি সেই দিন বাসায় আমাকে নানটা বানাতেই হয়। নিহারি দিয়ে গরম গরম এই নান রুটি খেতে খুবই ভালো লাগে। আর তাকরিমের বাবা তো আমার হাতের নান খেয়ে সবসময় বলে যে তোমার হাতের নান রুটিটা দোকানের থেকে 10 গুণ বেশি ভালো হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে রান্নাঘরে চলে আসছি খুবই ভেজালের একটা জিনিস নিয়ে। এইগুলো হচ্ছে গরুর পায়া। তাকরিমের বাবা বেশ কিছুদিন যাবত এই নিহারি রান্না করার কথা আমাকে বলছিল, আসলে সময়ের জন্য আমি করে উঠতে পারছিলাম না। গরুর এই পায়াগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করতে হয়, এগুলোর গায়ে অনেক ময়লা লেগে থাকে, লোম লেগে থাকে। এগুলো আমি একটা একটা করে ভালোভাবে ধুয়ে এবার প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। আমি প্রথমে একটা ছোট প্রেসার কুকারে দিয়েছিলাম, ভাবছিলাম যে ওইটাতেই হয়ে যাবে। ওই প্রেসার কুকারটা হচ্ছে 4.5 লিটারের একটা প্রেসার কুকার ছিল, তাই ভাবছিলাম যে ওইটাতে হয়তো হয়ে যাবে। কিন্তু প্রেসার কুকারে দেওয়ার পর দেখা যাচ্ছিল যে প্রেসার কুকারটা একদম ভরে গিয়েছে, এখানে তারও মশলা পানি অনেক কিছু অ্যাড হবে, তো ওইটাতে হচ্ছিল না। দেন আমি এখানে বড় একটা প্রেসার কুকার নিয়েছি, এটা হচ্ছে 10.5 লিটারের একটা প্রেসার কুকার। বুঝতেই পারছেন কত বড়। এত বড় প্রেসার কুকার আসলে রান্না করা একটু টাফ হয়ে যায়, এত বড়টা মেনটেন করা কঠিন। যাই হোক, অবশেষে এখানে বসিয়ে দিলাম। বড় হলে একটু সুবিধাও কিন্তু আছে, এটাতে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করা যায়। যাই হোক, এরপর হচ্ছে এই বড় প্রেসার কুকারটাতে পায়াগুলো দিয়ে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলা, পেঁয়াজ সব কিছু দিয়ে, তেল, গরম মশলা আস্ত দিয়ে সবকিছু হাত দিয়ে ভালোভাবে মেখে এখানে পর্যাপ্ত পানি দিয়ে বেশ অনেকক্ষণ এটাকে রান্না করে নিয়েছি। আর প্রেসার কুকারে দেওয়ার কারণে নিহারিগুলো এত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। তারপর প্রেসার কুকার থেকে নামিয়ে আমি আলাদা একটা পাত্রে এটাকে ঢেলে নিয়েছি। আর আমি হচ্ছে নিহারি রান্না করার ক্ষেত্রে নিহারিতে হালকা একটু হচ্ছে ময়দা দিই। ময়দাটা ভালোভাবে ভেজে নিয়ে পানিতে গুলিয়ে তারপর সেটা আমি নিহারিতে দিই। এতে করে নিহারির ঝোলটা একটু ঘন হয় আর খেতে ভালো লাগে। এবার নিহারিটাকে আমি হচ্ছে একটু ফোড়ন দিয়ে নিলাম। আসলে আমি এখানে নিহারির কোনো রেসিপি শেয়ার করছি না, কারণ নিহারির অনেক রেসিপি আপনি ইউটিউব বা ফেসবুকে পেয়ে যাবেন। আর যদি আপনাদের কাছে মনে হয় আমার নিহারিটা আপনাদের কাছে একটু বেশি স্পেশাল মনে হয়েছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এরপরে এই রেসিপি দেওয়ার ট্রাই করব। এই তো আমার নিহারি রান্না ডান। আর নিহারিটা এত ইয়ামি হয়েছিল আর এত সুন্দর সিদ্ধ হয়েছিল। আর নিহারিতে আমি ঝোলের পরিমাণটা কিন্তু একটু বেশি রাখি, কারণ সবাই হচ্ছে ঝোলটা বেশি খায়। এরপর এখানে আমি নান বানাবো, আর নান রুটি বানানোর জন্য আমি প্রিপারেশনটা নিয়ে নিচ্ছিলাম। ময়দা নিয়েছি 3 কাপের মতো, এরপরে লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দেবো তেল। তেল আর লবণ দিয়ে ময়দাটাকে ভালোভাবে একটু মেখে নেব হাত দিয়ে। আর এদিক দিয়ে আমি আগে থেকেই হালকা গরম দুধে ইস্ট আর চিনি দিয়ে এটাকে গুলিয়ে রেখেছিলাম, আর ইস্টটা কত সুন্দর অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এবার এটা হচ্ছে ময়দাতে দিয়ে দিলাম। আসলে যেদিন আমার বাসায় নিহারি রান্না করা হয় সেই দিন হচ্ছে নান রুটিটা করতেই হয়। আমি বাসায় নর্মালি নান রুটি খুব বেশি একটা করি না, তবে স্পেশাল কিছু কিছু দিনে নান রুটিটা আমাকে বানাতেই হয়। এরপর এখানে একটা ডিম দিয়ে দিলাম, আর 2 চামচ হচ্ছে টক দই দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনি দিতেও পারেন, তবে এটা দিলে নানটা খুবই সফট হয় আর খেতে একটু বেশি মজা হয়। তারপর হচ্ছে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে এবার এটার উপরে আমি একটু তেল দিয়ে এটাকে ঢেকে রেখে দিব 2-3 ঘন্টার জন্য।
আর দেখেন 2-3 ঘন্টার পর আমার ডোটা এত পরিমাণে ফুলেছে আর এত সুন্দর অ্যাক্টিভ হয়েছে। যাই হোক, এবার আমি এগুলোকে রুটি বানিয়ে নিব। রুটির গায়ে একটু পানি দিয়ে নেবেন, পানি দিয়ে তাওয়াতে বসিয়ে চেপে চেপে একটু লাগিয়ে দিবেন আর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। প্রথমে একটু যখন ফুলে আসবে তখন তাওয়াটা ধরে এরকম উপর করে দিবেন। আগুনের উপরে ধরে রাখলে আরও সুন্দরভাবে নানটা কিন্তু ফুলে আসবে আর একটু পোড়া পোড়া হবে। এতে করে যে তান্দুরি নানের যে একটা ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যাবে। আর রুটিতে অবশ্যই পানি দিবেন, না হলে কিন্তু তাওয়া থেকে খুলে চলে আসবে। আর পানি দেওয়ার কারণে তাওয়ার সাথে রুটিটা এত সুন্দরভাবে লেগে থাকে, আপনি তাওয়াটা যখন উপর করে আগুনের উপরে ধরবেন তখন আর খুলে পড়ে যাবে না। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা নান আমার এত বেশি পারফেক্ট হয়েছে আর এত সফট হয়েছে। তাকরিমের বাবা তো আমার নান রুটি খেয়ে বলে যে তোমার নান হচ্ছে দোকানের নানের থেকে 10 গুণ বেশি ভালো হয়। ডিম আর টক দইটা দেওয়ার কারণে আমার নানটা কিন্তু পরের দিন পর্যন্ত সফট ছিল আর সবাই খুব তৃপ্তি করে খাচ্ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।